হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি আমি ম্যাঙ্গো আইসক্রিম। এর জন্য আমি তিনটা আম নিয়েছি, ফ্রেশ আম। এখানে আমের রংটা কিন্তু এত সুন্দর না, কিন্তু ভিতরটা অনেক সুন্দর রং। আমি এখন ছুলে দেখিয়ে দিচ্ছি ভিতরটার রংটা কত সুন্দর। দেখতে পেরেছেন ভিতরের রংটা কিন্তু বেশ সুন্দর। গুলো ছুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন দেখেন আমের রংটা কত বেশি সুন্দর, আর এটা অনেক বেশি মিষ্টি এই আমগুলো। এখন আমগুলো আমি কেটে নিচ্ছি। তবে এভাবে করে কেটে নিলে সুবিধা হয়, একবারেই টুকরো টুকরো করে এভাবে করে কেটে নেওয়া। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো নিয়ে নিচ্ছি একটি ব্লেন্ডারের ঝাড়ে। সবগুলো আম এর মধ্যে আমি রেখে দিচ্ছি। আর এদিকে চলে আসলাম মিল্কটা রেডি করার জন্য। যেহেতু ম্যাংগো মিল্ক আইসক্রিম তৈরি করব, তাই আমি মিল্কটা একটু রান্না করে নিচ্ছি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। চুলাটা ধরিয়ে আমি দুধটাকে বলক দিয়ে নিচ্ছি। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, তিন থেকে চারটা বলক দিয়ে নিয়েছি। নিচ্ছি আমি কর্নফ্লাওয়ার নিয়েছি দুই টেবিল চামচ। আমি আলাদা বাটিতে নিয়েছি, এটা আলাদা ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব। মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে আমি মিশিয়ে নিব। দিচ্ছি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এখানে অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো, এতে করে দলা পাকবে না। আর দুধটা যেন একদম বেশি সময় করে জাল না দেওয়া লাগে, সেই ক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা দেওয়া, এতে করে দুধটা ঘন হয়ে যাবে। আমার খুব সময় কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। ফ্রেশ দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এই কাজটা করতে পারেন। দেওয়ার পর খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও জমে যাবে। এটা এতটুকু ঘনত্ব হয়েছে। এখন আমি অপেক্ষা করছি এটা ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এদিকে আমগুলো যে কেটে রেখেছি ব্লেন্ডার জারে, এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেই দুধ আর ই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। এই পর্যায়ে এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একসঙ্গে করে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। যদি তৈরি করা হয় খুবই কম সময় লাগবে এই আইসক্রিম তৈরি করতে। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। যেহেতু আমগুলো অনেক মিষ্টি, তাই সেই ক্ষেত্রে চিনি পরিমাণটা কম দিয়েছি। আপনারা চাইলে আরও কম বা বেশিও দিতে পারেন, এটা আমের মিষ্টি বুঝে। এরপরে আমি এটাকে পিওর করে নিচ্ছি।
পরে আমি পিউরিটা করে নিয়েছি। আমি পিউরিটা স্ট্রেনারের সাহায্যে আমি চেলে নিচ্ছি, এতে করে যেন কোনো আঁশ না থাকে। তো একসঙ্গে দেওয়াতে এটা কিন্তু বেশ দানা দানা রয়েছে, এটাকে আবারও আমি ব্লেন্ড করে নেব। চেলে নেওয়া হয়ে গিয়েছে আর কতটা ঘনত্ব হয়েছে দেখতে পেরেছেন। এটার মধ্যে আমি আইসক্রিম সেট করব, তো ওইটা নিয়েছি। এটা হচ্ছে আমার ডিপ ফ্রিজের ট্রে, তো এর মধ্যেই আমি সেট করব। এখন আমি এই পিউরিটা দিয়ে দিচ্ছি আইসক্রিমে। আপনারা চাইলে এখানে ম্যাঙ্গো ফুড কালারটাও দিতে পারেন আর একটু কালারের জন্য। পর এখানে দিয়ে দিচ্ছি আমি আম, আরও একটি আম আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এর উপরে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু দেখতে ভালো লাগবে, সুন্দর একটি ডিজাইনও হবে। এটা ম্যাঙ্গো আইসক্রিম, সেটা দেখতেও কিন্তু বোঝা যাবে। টুকরোগুলো দেওয়ার পর এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি এভাবে করে ঢেকে। ফিরে এলাম প্রায় ছয় ঘন্টা পর। আইসক্রিমটা একবারে জমে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে জমে গিয়েছে। এখন কতটা পারফেক্ট হয়েছে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আমি একটি চামচ দিয়ে আইসক্রিমটাকে উঠিয়ে নিচ্ছি। বাটিতে আইসক্রিম উঠিয়ে নিয়েছি। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। আর অবশ্যই এই গরম সিজনের মধ্যে এই আম থাকতে থাকতে আপনারা তৈরি করে খেতে পারেন আর ছোটোদেরকে খাওয়াতে পারেন। রোজ রোজ দোকান থেকে না কিনে এভাবে যদি ঘরে তৈরি করে রাখা হয় তাহলে ভীষণ পছন্দ করবে বাচ্চারা আর অনেক পছন্দ করে খাবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।